হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে এসেছি একদম শীতের নতুন আমেজ একটা রান্না নিয়ে, সেটা হচ্ছে মুলো দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি। অবশ্যই এর মধ্যে হচ্ছে আমি আলুও ব্যবহার করব। এটা এত মজা লাগে এই চচ্চড়িটা, এটা করলে পরিবারের সবাই চেটেপুটে গরম ভাত এক প্লেটের জায়গায় দুই প্লেট খেয়ে নেবে। কারণ এই তরকারিটা থাকলে বাসায় আর মাছ মাংসের সেদিন আর কোনো দরকারই নেই। বিশ্বাস না হলে একবার ট্রাই করে দেখতে পারেন। পুঁটি মাছ দিয়ে মূলো আর আলু দিয়ে চচ্চড়ি করলে আসলে ভীষণ মজা লাগে বন্ধুরা। By the way, S B Satisfied Life থেকে আমি বৃষ্টি বলছি। তো বন্ধুরা, সবার কাছে ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। তো বন্ধুরা, চলে যাচ্ছি মূল রান্নাতে। এখানে আমি দুইটা বড় সাইজের মূলা নিয়েছি আর নিয়েছি দুইটা আলু। অনেকেই মূলা পছন্দ করেন না, বাট আমি যেভাবে দেখাবো এভাবে যদি রান্না করেন সবাই কিন্তু মূলা ভীষণ পছন্দ করবে। আমি মূলো কুচি কুচি মানে একটু কুচি করে কেটে নিয়েছি আর আলুটাও কুচি করে কেটে নিয়েছি। বন্ধুরা, সবসময় মনে রাখবেন মূলোর তরকারি রান্না করার সময় আগে থেকে অন্ততপক্ষে তিরিশ মিনিট আগে পানির মধ্যে এভাবে রেখে দিবেন, তাহলে মূলোর মধ্যে যে একটা হালকা যে গন্ধ যারা খায় না, যারা পায় তাদের কাছে কিন্তু সেই গন্ধটা লাগবে না। অবশ্যই আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন বন্ধুরা। আর এদিকে আমি মশলা বেটে নিব। এখানে আমি শিলপাটায় চলে এসেছি, আস্ত জিরে নিয়েছি আর কিছুটা পেঁয়াজ কুচি নিয়েছি। বেটে নিলেই এই চচ্চড়ির জন্য পারফেক্ট মশলা আমি মনে করি। আর এখানে আমি পুঁটি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি, কেটে তারপর ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর একটু বেশি করে কাঁচামরিচ। আর আমার এখানে বাটাবাটি শেষ। এই রান্নাটা আসলেই অনেক মজা লাগে, এটা যতবারই বাসায় করি সবাই ভীষণ পছন্দ করে। তো চুলায় চলে যাচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজ কুচি একটু হোক। আর এদিকে তোমাদের দেখাই, আমি যে পাত্রে কেটে রেখেছি মূলো আর আলু, সেখানেই একটু একটু করে সব কিছু দিয়ে নিচ্ছি। দেখো, কেটে রাখা পেঁয়াজ কুচি, মরিচ কুচি, মশলা, তারপরে হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। আর এদিকে দেখো বাদামি কালার হয়ে গেছে পেঁয়াজ, এখন সব কিছু ঢেলে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব।
আসলে রান্নাটা আমার আম্মু করছে, আমি ভিডিও করেছি, তবে আম্মুকে রান্নার কাজে সাহায্য তো অবশ্যই করেছি। তরকারিগুলো আমি কেটেছি, আম্মু রান্না করছে। আমাদের পরিবারে ঝাল একটু বেশি খায়, তাই এখানে অনেকটুকুই মরিচের গুঁড়ো দেওয়া হলো। তোমরা চাইলে এটা দিতেও পারো, চাইলে নাও দিতে পারো। এখন ভালো করে নেড়ে চেড়ে এটা কষিয়ে নিতে হবে বন্ধুরা। এখানে অল্প একটু পানি দিয়ে প্রথমে দুই মিনিট পানি ছাড়াই ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে কিন্তু অল্প একটু পানি দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দুই মিনিট ভালো করে কষানোর পর ফিরে আসছি। দুই মিনিট পরে ধুয়ে রাখা পুঁটি মাছগুলো দিয়ে এক মিনিট নাড়াচাড়া করে তারপরে একটুখানি পানি দিয়ে দিব। কারণ বন্ধুরা চচ্চড়িতে কিন্তু একদম কড়াই ভর্তি করে পানি দিয়ে দেওয়া যাবে না। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখো বন্ধুরা, ঝোল টকবক টকবক করছে আর অনেকটুকুই শুকিয়ে গেছে। ছোট্ট ভিডিওতে সব কিছু দেখানোর চেষ্টা করছি। পানি প্রায় শুকিয়ে গেছে, পানি একদম শুকিয়ে ফেলবো। আবার পাঁচ মিনিট জাল করে নেব হাই হিটে। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম বন্ধুরা। দেখো তো কতটা লোভনীয় লাগছে, আসলে এটা অনেক মজা লাগে। আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।